হয়েছে এবার?
অন্য ফোন দিয়ে একবার মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
কি আশ্চর্য বলতো, সেদিনও যা করেছিস আজকেও তাই। দেখি ওটাতে দেখবো করে নিলাম।
তুমি পুতুলের সঙ্গে একবারে খুব মন খুলে কথা বলো, সততা।
দাঁড়াও না।
পুতুল তোমার কতটা সৎ বোঝো। প্রতিদিন ইউটিউবে তুমি একটা ভিডিও আপলোড করো, প্রতিদিন ইন্ডিভিজুয়ালি নিশ্চয়ই তোমার মনিটাইজেশন অন করতে হয়। আমার ইচ্ছে এটা, যে ক্রিয়েটার তার ইচ্ছে, আমি কোথায় মনিটাইজেশন অন করব, কোথায় মনিটাইজেশন অন করব না। একদিন সেটিং করে রাখলে ইউটিউব কি তোমার ভিডিওতে রোজ মনিটাইজেশন
হুম, মাইক অন ছিল মনে হয়।
কে আছো গো? কেননা ঢুকে লাইক দেওয়া মানে নিজেদের লোক ছাড়া কেউ না।
সতেরো। কেউ কথা বলে না, কিছু না।
একটা লাইক তো দাও, এতগুলো মানুষ। সব থেকে মজা আমাদের এই শীতের দিনে ছিল, জানিস তো।
হুম।
গল্প করি। তো শীতের দিনে আমরা যখন পুকুরে চান করতে যেতাম, ধর স্কুল যাওয়ার টাইম হয়েছে, তা দিয়ে পুকুরে চান করতে যাব। তা এখন সব আমরা বাড়ির সবাই, সব মেয়েরা, আমাদের তো অত বড় বাড়ি তো, সব একসাথে আমরা সাত আটজন, সাত আটজন হতাম, হয়ে পুকুরে গিয়ে কেউ আর জলে নামি না, কেউ না, এক একজন এক একজনকে ঠেলা দিয়ে জলে ফেলে দিত, ফেলে দিত। ও সাফি, সাফি আছে। আচ্ছা, সাফি ছাড়া আর কে থাকে? কেমন আছো? সাফিকে জিজ্ঞেস করলাম কেমন আছো।
এই কি করে ব্লু দেয় ওকে, একটু ব্লু দে তো, এটা দিয়ে তো দিতে পারবো না। আমি ভুলে গেছি সত্যি, আমি ব্লু ফ্লু দেওয়া ভুলে গেছি।
কে কাকে?
ব্লু দিয়ে ঘরটা কি করবে?
কাকে?
এই এসছেই তো সাপি, সাপি ছাড়া আর কেউ নেই এখানে।
বানিয়ে দিয়েছে।
দিয়েছিস?
হ্যাঁ।
দিয়েছে। আমি সব ভুলে গেছি। কেন আমি কাউ কারো কাছে গিয়ে আমি ব্লু দিলেও তাকে তোলা করাই যে ব্লুর দরকার নেই, নিজেও ভুলে গেছি। ও আসে আর সব বেরিয়ে যায়, আসে আর সব বেরিয়ে যায়, দে দৌড়। কিছুই করছি না, খেয়ে দিয়ে উঠেছি, খেয়ে দিয়ে উঠেছি, খেয়ে দিয়ে উঠে নাতনিকে বললাম কি করে সেট করিস একটু সেট কর। সেই নাতনি প্রথমবার যখন অন করতে যাই আগের দিনও হয়নি, সেটাকে ডিলিট করতে হয়েছে, আজকেও তাই। তুমি কি করো, চাটা খাওয়া হলো? এখন তো বিকাল। আর সময় খারাপ ওই জন্য, আরে কিন্তু আসে চলে যায়। তাই সময় খারাপের জন্যে আসে আর এসে চলে যায়। ও মন গড়াও এসে গেছে। কি খেলায় মন গড়া আজকে বলো তো আমাকে?
আমি খুব ভালো আছি। পঁয়তাল্লিশ মিনিট আগে খেয়েছো, আমিও ওই রকম। কেননা উঠি অনেক দেরিতে তো, টিফিন খেতে খেতে সকালবেলায় এগারোটা বেজে যায়। এগারোটা বেজে যায়। আর সাপি আজকে দেখো, আজকে একটা, আজকে না ওটা ছাড়বো, কাল পরশু দিন ছাড়বো, এমনি সমস্ত কিছু করে রেখেছি। দেখো এখানে সকালবেলায় কেমন থাকে, একদম অন্ধকার। নাতনিকে নিয়ে ছটা আঠেরোয় বেরিয়েছি, একদম অন্ধকার থাকে এই টাইমটা। যে পারলে ওই পরশু দিন দেখো ভিডিওটা। তোমরা কাটলে কেন? ও, ওটা প্রথমটা কেন কেটেছি জানো? প্রথমে ওই যে নাতনিতে অ্যাড লাগায়, অ্যাড লাগালে পরে দিয়ে সে অন আর হয় না, অন হয়, অন হয়ে পরে কোনো কিছু আমাকে দেখায় না, যে কথা বলার আর তারপরে তোমার ছবি আনার কোনো কিছু দেখায় না। ওই জন্য আগের যেদিন করেছিলাম সেদিনও কেটে কাটতে হয়েছিল, কেটে নতুন করে আবার শুরু করেছিল, আজকেও ঠিক তাই। দিয়ে আমাকে বলছে দিদু আজকেও দেখো ওই অপশান দেখাচ্ছে না, তখনই কেটে আবার নতুন করে আবার করা হলো। সেদিন ফয়সাল এসেছিল, ফয়সাল এসে লায়লাকে বলেছে কোথায়, ফয়সাল লায়লাকে বলেছে, তারপর লায়লা বোঝেনি। তারপর লায়লার তো আজকে পরীক্ষা, দিয়ে বলে অ্যাড দেখো অমনি করে। তারপরে সোমা এসেছিল, সোমা এসে কি বলল, বলার পরে লায়লার কি আনন্দ, লায়লা নাকি আমার যত ভিডিও দেখে কোনো অ্যাড পায় না। সেদিন লায়লার কি আনন্দ, ও আন্টির লাইভে অ্যাড পেয়েছিল সোমার কথাতে। সাফি সব সময় ভালো থাকে, সাফি সবসময় ভালো না থাকলে সবার লাইভে দৌড়াতে পারে ও? সত্যি বলছো সাফি? আসলে সাফি এত ঢপ কথা বলো না, ওই জন্য তো বিশ্বাস হয় না, ভাবি হয়তো মন রাখার জন্য এই কথা বলছো।
জেঠিমা অনেক লম্বা অ্যাড আসে গো এখন। ও তুমিও পেলে বুঝি লম্বা অ্যাড? আমি মন গড়াকে জিজ্ঞেস করেছি, মনকে যেমন কি খেয়েছো, মন খাওয়ার কথা কিচ্ছু উত্তর দেয় না, কেন ও কোনো কিছু খায় না, আর ওই রকম চেহারা বানিয়ে রেখেছে। আমি দেখলাম তো। আচ্ছা আচ্ছা, জানো না কেউ বলতে চায় না কি করে অ্যাড লাগায়, কেউ বলতে চায় না। বিশ্বাস তোমার উপরে সেটা তো নিশ্চয়ই, কেননা একটা জিনিস দেখো সাপি, এই যে এক একজনের লাইভে গিয়ে হয়তো বলি অন থাকলো, এখন যে বিশ্বাস করবে করবে, যে না করবে না করবে। আমার যতটুক সময় থাকার থাকি, থেকে বেরিয়ে আসার সময় বলে আসি যে আমি বেরোলাম। না সাপি, তুমি তো সব ব্যাপার নিয়ে মজা করো তো, ওই জন্যেই ওই জন্যেই তোমাকে ওই কথাটা বলি। ওই যে যেমন গরুর পালে বাঘ পড়েছে, রোজ বলতে বলতে আসল যেদিন পড়েছে সেদিন আর সে বিশ্বাস করেনি। তা তোমার পরিস্থিতিটাও আমার আমার কাছে তাই হয়েছে। সাপি সবসময় মজা করে। সাপি ভাই, আমি আজকে মর্নিংয়ে আলু দিয়ে ইলিশ মাছ, মুগের ডাল মানে করেছে। আচ্ছা, ওই সোমার কথা বলতে বলতেই সোমা ঢুকেছে। সোমার কথা বলতে বলতেই ঢুকেছে। সোমা, তোমার ওই বলছিলাম লায়লাকে সেই কি করে অ্যাড দেখতে হয়, তো সেদিন আমি ওটাকে ইয়ে করলাম, সেই কি যেন টেনে নিলাম, দেখলাম যে হলো, কিন্তু সেটা কোথায় থাকে আমি তারে খুঁজে পাই না। সোমা দিয়ে মন জানো তো সোমার ইয়ে ইয়ে চলে গেছে, মনিটাইজেশন চলে গেছে, সোমা নতুন করে আবার সব ওই লাইভ করছে। আজকে সোমা পেয়েছো?
তবে হ্যাঁ, সবাই পায় না এটা, কেননা আমি দেখলাম ওই একজনের লাইভে ঢুকেছিলাম, সে আমার সাবস্ক্রাইবার, তাকে দিয়ে আজ দুদিন ধরে আমার মেয়েও ঢুকেছে, আমি ঢুকেছি, দুদিন ধরেই দেখছি ঢুকার সাথে সাথে অ্যাড পাচ্ছি, আবার সেই ছ মিনিট বাদে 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 অ্যাড পাচ্ছি। কিন্তু আবার কিছু লোক তার লাইভে আসছে, বলছে না আমি অ্যাড পাইনি। কিছু লোক পায়, কিছু লোক পায় না। জেঠিমা এখন আমাদের নীল তুলে দেন গো। আমি কারো নীল তুলিও নি, কিচ্ছু করিনি, যেমন আছে তেমনি থাক, আমারও ওর কোনো ব্যাপার না। আর এক একজনের এখন আবার শুনছি কি জানো তো, এক একজনের লাইভে ও বই এই এই সোমা আন্টিকে একটু নীল দিয়ে দে না। বই ঘুমিয়ে গেছিস না? আমি সব ভুলে গেছি জানো তো। আহ নাতনিটা এই খানিক আগে সাফিকে দিল। মর্নিং স্কুল করে তো, ভোর পাঁচটার সময় ওঠে। এক একজনে প্রতিদিন ব্লু দেয় আর তুলে নেয়, কেন করে তা কে জানে। আমি জানি সাফি ভাই তোমাকে। সাফিটা সত্যি সবার লাইভে সবার লাইভে টাইম দেয়। কালকে তো সমার লাইভেও ঢুকেছিল সাফি। এটা ভালো নেই, এই ফিরলাম দাঁতের ডাক্তার দেখিয়ে। আচ্ছা, এই সেদিন বললে তোমার পেটের অবস্থা খুব সাংঘাতিক, আবার দাঁত। মা কে গো বেরিয়ে অ্যাড পেলাম কিন্তু অটো অ্যাড আসেনি। আচ্ছা, তোমরা কি বোঝো, আমিও সব বুঝিও না অটো অ্যাড ইয়ে। সেদিন ইয়ে বলছিল, ফয়সালও বলছিল যে বেরোন, বেরোনোর পরে অ্যাড পাওয়া যাবে, কিন্তু লায়লা তাও পায়নি। তারপরে সোমা সেই কি সব বলেছে করে তখন লায়লা অ্যাড পেয়েছে। আর লায়লার ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। আবার আমার মেয়েকেও বলেছে আমি আন্টির লাইভে অ্যাড পেয়েছি, আমার খুব আনন্দ হয়েছে। হ্যাঁ মিন্টু ভাই, কি খবর? বিকালে চাটা খাওয়া হলো? সুমনা না, ও সোমা। মিন্টু ভাই সবাইকে উল্টো পাল্টা নামে ডাকে। ও হচ্ছে সোমা, সুমনা না।
মন গড়া, আরে টেনশন নিয়ে আরে কি হবে, আরে ওইসব আমি আমি নেই না। জানো তো মিন্টু ভাই, জানে তো মিন্টু ভাই। না গো, মিন্টু ভাই না কিছু কিছু নাম ধাম না উল্টো পাল্টা বলে। ঠিক ধরনের কাপ হাতে আছে। আচ্ছা, আর আমরা এই খেয়ে উঠেছি মনে হয় এক ঘন্টা মতন, এক ঘন্টা মতন হয়েছে মনে হয় খেয়ে উঠেছি। আজ নাইট আছে। হ্যাঁ, কালকেও তো তুমি নাইট করেছো। আমি আমি তো সকালবেলায় গুড মর্নিং করলাম সবাইকে, শুভ সকাল বলে, তারপরে বলে বেরিয়ে এলাম যে আমি বেরোচ্ছি। সোমা দেখনি? পরপর দুই দিন নাইট করবে।